আসসালামু আলাইকুম। বাংলাদেশ চা বোর্ডের অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর আঠারো তারিখের যে লিখিত পরীক্ষাটা হয়েছে, এই পরীক্ষার পুরো প্রশ্নের সমাধানটা আমরা এখন এই ভিডিও ক্লাসে করব। আর পাশাপাশি যারা অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর বিভিন্ন মন্ত্রণালয়ে যারা পরীক্ষার্থী আছেন, আপনারা এই সলিউশন ক্লাসটা দেখবেন এবং পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্য আমার যে টার্গেট সাজেশনটা আছে সকল মন্ত্রণালয়ের লিখিত পরীক্ষার প্রস্তুতির জন্য এই টার্গেট সাজেশনটা আপনারা সবাই সংগ্রহ করে নেবেন। আর মজার বিষয় হলো, আমার সাজেশনের এই যে প্রথম যে পৃষ্ঠা, প্রথম পৃষ্ঠা থেকে কিন্তু এই যে অনুচ্ছেদটা সরাসরি কমন আসছে, একদম প্রথম পৃষ্ঠার প্রথম অনুচ্ছেদটা, কি মজার বিষয়। যাই হোক, আজকের সাজেশন পরীক্ষার প্রশ্নে আমার সাজেশন থেকে প্রায় নব্বই পার্সেন্ট কোশ্চেন কমন ছিল। তো এভাবে করে সত্তর থেকে নব্বই পার্সেন্ট কোশ্চেন যারা কমন পেতে চান, একটা ভালো মানের সাজেশন পড়বেন, এই সাজেশনটা পড়তে পারেন আপনারা। এটা পিডিএফ কপি এবং হার্ড কপি, মানে হোম ডেলিভারিও নিতে পারবেন, পিডিএফও নিতে পারবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং ভালো একটা সাজেশন পড়লে আপনার পরীক্ষাটা সহজ হয়ে যাবে, শ্রম এবং আপনার প্রস্তুতি সব কিছুই আপনার ভালো হবে। তো প্রথম প্রশ্নটা ছিল যে এখানে কারক বিভক্তি নির্ণয় করতে বলা হয়েছে। একবার চোখের দেখা দেখব, এটা করণে ষষ্ঠী বিভক্তি। বাঘে মহিষে এক এক ঘাটে পানি খায়, এটা হলো কর্তায় সপ্তমী। সমুদ্রে লবণ আছে, অধিকরণে সপ্তমী। ব্যবহারে বংশের পরিচয়, করণে সপ্তমী। আর শিক্ষককে মর্যাদা শ্রদ্ধা করো, এটা হলো সম্প্রদানে চতুর্থী। আলহামদুলিল্লাহ, এখানে কারক বিভক্তির যে পাঁচটা প্রশ্ন ছিল এগুলো আমার সাজেশন থেকে সরাসরি কমন ছিল। অর্থসহ বাক্য রচনা করতে হবে। সাক্ষী গোপাল মানে হলো নিষ্ক্রিয় দর্শক। লঙ্কাকাণ্ড মানে হলো হুলস্থুল ব্যাপার। যক্ষের ধন মানে হলো কৃপণের কড়ি বা কৃপণের সম্পদ। ঘাটের মরা মানে হলো অতি বৃদ্ধ। আর কুফ মণ্ডুক মানে হলো ঘরকুনো বা সীমাবদ্ধ জ্ঞান। এগুলো আলহামদুলিল্লাহ কমন ছিল সাজেশন থেকে হুবহু। এই যে সাজেশনটা, যারা লিখিত পরীক্ষার্থী আছেন এই সাজেশনটা এখনই সংগ্রহ করে নেন। ষোলো থেকে বিশ গ্রেডের লিখিত প্রস্তুতির জন্য এটা সেরা সাজেশন। সমার্থক শব্দ বা প্রতিশব্দ লিখতে হবে। বাতাস মানে হলো বায়ু, সূর্য এটা সমার্থক অর্ক অথবা রবি, আরও কয়েকটা আছে, এগুলো সাজেশনের মধ্যে দেওয়া আছে। পতাকা, পতাকার সমার্থক হলো নিশান। হরিণের সমার্থক মৃগ, আর অগ্নি সমার্থক হলো আগুন। আচ্ছা, এক কথায় প্রকাশ করুন। অহনের পূর্বাংশ, এটার অর্থ পূর্বাহ্ন, এক কথায় পূর্বাহ্ন বলা হয়। অতি কষ্টে যা নিবারণ করা যায় দুর্নিবার। অনুসন্ধানের ইচ্ছা, অনুসন্ধিচ্ছা, এই বানানটা অধিকাংশ পরীক্ষার্থী ভুল করে লিখতে, ভালো করে শিখে নেন। আর এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা এক কথায় প্রকাশ। উপকারীর অপকার করে যে কৃতঘ্ন, এটাও ভুল করে অনেকে। কি করতে হবে যে স্থির করতে পারে না তাকে এক কথায় বলে কিং কর্তব্য বিমূঢ়। এই যে পাঁচটা এক কথায় প্রকাশ ছিল হুবহু এই টার্গেট সাজেশন থেকে কমন ছিল। এরপর ইংরেজি হতে বাংলা অনুবাদ করতে হবে। He never deviated from truth, সে কখনো সত্য হতে বিচ্যুত হয়নি। The he teacher us good manners and discipline, manners এবং ডিসিপ্লিন, অতি তিনি আমাদের ভালো আচরণ এবং শৃঙ্খলা শেখান। A little learning is a dangerous thing, এটা একটা প্রবাদ, এটা অর্থ হলো অল্প বিদ্যা ভয়ঙ্কর। এরপরে বাংলা থেকে ইংরেজি করতে হবে বলছে। সকাল থেকে সকাল হতে মুষলধারে বৃষ্টি হচ্ছে। It has been raining cats and dogs since morning. সে কবুতরকে খাওয়ায়। He feeds the pigeon. এরপরে হলো বাতাস ও পানি মানুষের জন্য অপরিহার্য। Air and water are essential for human. Write the write the right form of verbs. I read for two hours, এখানে I have been reading হবে, হ্যাঁ। আচ্ছা, এরপরে হলো if I were you I I plant some trees round the house, এখানে I would plant হবে, okay. My father was transfer from Dhaka to Chittagong, এখানে my father was transfer transferred E D যুক্ত হবে সেখানে শেষে, okay. The size of the shoes be short, এখানে বি ভার্বের পরিবর্তে এখানে ইজ হবে। আর হলো there be two high school in our village, এখানে দেয়ার আর হবে, there are two high, okay. এরপরে আছে fill in the blanks with appropriate preposition দিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। The duty was imposed dash me, imposed upon me. The old man has no influence dash his sons, ইনফ্লুয়েন্সের পরে হবে over his sons. We should not জাজ এনিওয়ান, এখানে শূন্যস্থানে হবে বাই, বাই অ্যাপিয়ারেন্স। শতকরার একটা অঙ্ক ছিল, শতকরা বার্ষিক সাড়ে আট টাকা মুনাফায় কত টাকা ছয় বছরের মুনাফা দুই হাজার পাঁচশো পঞ্চাশ হবে। শুধু কমন আসছে কমন আসছে বলতেছি, কিন্তু দেখাচ্ছি না, অনেকে হয়তো এটা প্রশ্ন তুলবেন, এজন্য যে গণিতটা আজকে আসছে এই গণিতটা সরাসরি দেখাচ্ছি। আমার এই যে লিখিত সাজেশনের মডেল টেস্ট বাইশ থেকে সরাসরি এই সাতাইশ নম্বর প্রশ্নটা থেকেই প্রশ্নটা কমন আসছে। এখানে আমরা সলিউশনটা এখান থেকেই সরাসরি দেখি, তাহলে এই যে আরেকটু জুম করা যায়, হ্যাঁ দেখার সুবিধার্থে আরেকটু জুম করে দিলাম।
এগুলা সবগুলা কম্পিউটার টাইপ করা অতি সুন্দর একটা সাজেশন। ওকে, শতকরা বার্ষিক সাড়ে আট টাকা মুনাফায় কত কত টাকায় ছয় বছরের মুনাফা দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হবে। তো এখানে সাড়ে আট টাকা সুদ বলছে, মানে মুনাফা আর কি, সাড়ে আট টাকায়, কোথায় চলে গেল, এই যে সাড়ে আট টাকায় সুদ হয় এক বছরে একশো টাকা, এক টাকায় হয় এক বছরে একশো বাই সাড়ে আট, আর দুই হাজার পাঁচশো পঞ্চাশ প্রশ্নে যেটা বলা আছে দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা এক বছরে হবে কত, একশো ইন্টু দুই হাজার পাঁচশো পঞ্চাশ বাই সাড়ে আট। আর তাহলে এখানে পঁচিশশো পঞ্চাশ টাকা ছয় বছরে কত হবে, ছয় বছর এখানে নিচে সাড়ে আটের সাথে গুণ হবে। এরপর ক্যালকুলেশন করলে পাঁচ হাজার টাকা, এটাই হলো উত্তর। একদম সিম্পল একটা অঙ্ক ছিল এবং অঙ্কটা দেখেন সংখ্যা সহ হুবহু কমন আসছে, এরকম নজির কেউ দেখাইতে পারবে না, অনলাইনে যত স্যার সাজেশন সেল করে কেউ দেখাইতে পারবে না। আচ্ছা, গুণফল নির্ণয় করতে হবে এখানে, এখানে যেই সংখ্যাগুলো দেওয়া আছে এগুলো জাস্ট গুণ করে দিবেন এবং তিন চার পাঁচ ছয় সাত, এবং কয়টা সংখ্যার আগে এখানে দশমিক আছে ওইটা হিসেব করে দশমিকটা বসাই দিবেন। এখানে আছে তিন সংখ্যা আগে, এখানে দুই সংখ্যা আগে, তিন আর দুই পাঁচ, আর এখানে আছে দুই সাত, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত সংখ্যা আগে দশমিক। এখানেও সেম, এখানে প্রথমে গুণ করবেন, গুণ করে কয় সংখ্যা আগে, এক দুই তিন চার, চার সংখ্যা আগে দশমিক, সেম এখানে চার সংখ্যা আগে দশমিক দিয়ে দিবেন। এই প্রশ্নটা কিন্তু আপনার বিভিন্ন এমসিকিউ পরীক্ষাতেও ম্যাথ পার্টে থাকে, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা আমার সাজেশনেও আছে। ভাগফল নির্ণয় করুন, এটা ভাগ করতে হবে, ভাগ করলে হবে দুই, আর এটা সাড়ে চারকে জিরো পয়েন্ট নাইন দিয়ে ভাগ করলে হবে পাঁচ। আচ্ছা, এরপরে একটি চৌবাচ্চায় আট হাজার লিটার পানি ধরে, চৌবাচ্চাটির দৈর্ঘ্য দুই দশমিক পাঁচ ছয় মিটার এবং প্রস্থ এক দশমিক দুই পাঁচ মিটার হলে চৌবাচ্চার গভীরতা কতটুকু? এই প্রশ্নটাও হুবহু টার্গেট সাজেশন এটা থেকে কমন আসছে। এটা চৌবাচ্চার তলার ক্ষেত্রফল হলো দুই দশমিক পাঁচ ছয় মিটার ইন্টু এক দশমিক দুই পাঁচ মিটার। ক্ষেত্রফল নির্ণয় করার সূত্র কি? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তো এখানে দৈর্ঘ্য কত আছে এটা আর এটা, এই দুইটারে গুণ করে দিলে আমরা পেয়ে যাব। ওকে, তো এখানে আমরা যদি দশমিকটা উঠায় যদি গুণ করি তাহলে হয় বত্রিশ হাজার বর্গমিটার। ওকে, বর্গ সেন্টিমিটার। চৌবাচ্চায় আট হাজার লিটার বা আট হাজার ইন্টু এক হাজার ঘন সেন্টিমিটার পানি ধরে। এক হাজার ঘন সেন্টিমিটার মানে কি? এক লিটার। এখানে এক লিটার পরে দেওয়া আছে লিটারে, এটার আমরা ঘন সেন্টিমিটার করব। ঘন সেন্টিমিটার করার জন্য এক হাজার দিয়ে গুণ করলাম। ওকে, অতএব চৌবাচ্চার আয়তন কত?
এটা। ওকে, চৌবাচ্চার গভীরতা এখন এই যে এটা দিয়ে বত্রিশ হাজার সেন্টিমিটারকে যদি আমরা ভাগ করি তাহলে পাবো কত? দুইশো পঞ্চাশ সেন্টিমিটার। দুইশো পঞ্চাশকে আবার যদি আমরা দশমিকে আনি সেক্ষেত্রে মিটারে আনতে গেলে দুই দশমিক পাঁচ মিটার হবে। এটাই হলো উত্তর। ওকে, প্রমাণ করুন যে A to the power X এবং বি ইকুয়াল বি এবং B to the power Y equal C এবং Z C equal sorry C to the power Z equal A হয়, তবে দেখান যে X Y Z equal one. এখানে একটা বিষয় খেয়াল করেন, এখানে ওরা A to the power X equal B দিছে, আমরা এগুলাকে এ না ধরে আমরা যদি এটাকে এক্স ধরে যদি সলিউশনটা দেখাই সেম হবে। তো এখানে আমরা দেব যে X equal X to the power A equal Y, Y to the power B equal Z R Z to the power C equal X. Same একই কথা, এখানে ওরা যেভাবে দিয়েছে আমরা একটু ভিন্নভাবে আপনাকে বোঝাচ্ছি। এখানে X to the power A equal Y to the power B, এটা আমরা লিখে ফেলবো, ঠিক আছে। দেখেন খেয়াল করেন এখানে এক্স, এই যে এক্সটা আছে, এই এক্স ইকুয়াল কি হয় Z to the power C, মানটা বসাবো Z to the power C আর উপরে পাওয়ার এ থাকবে, equal Y to the power B হবে, এটা এখানে বি হবে পাওয়ারে। ওকে, এখানে কি এক্স এর মান জেড থ্রি, এক্স এর মান কি Z to the power C, এটা আমরা এখানে বসাইলাম। সেম আবার দেখেন এখানে আবার আমরা জেড বসাইলাম না, Z C, Z to the power C, Z এর মানটা কি, এই যে দেখেন জেড এর ইয়েটা হলো জেড হলো Y to the power B, Y to the power B লিখলাম, আর বাকি থাকে কি সি এ, সি এ লিখে ফেললাম পাওয়ারে। Okay, equal Y, Y to the power B. তাহলে এখানে আমরা কিসের মান বসাইলাম, এই যে জেড, এই জেড এর মান এখানে ওয়াই বি এটা বসাইলাম। ওকে, এখন কি আছে ওয়াই টু the পাওয়ার কি হয় এ বি সি, পাওয়ারগুলারে সুন্দর করে সাজিয়ে লিখলাম, আর এখানে Y equal Y to the power one. তাহলে এখানে আমাদের কি দাঁড়াইলো, ওয়াই আর ওয়াই যদি আমরা এখানে কাটাকাটি করি তাহলে আর থাকে A B C equal one, এটাই হলো অ্যাপ্রুভড বা প্রমাণিত। তাহলে এখানে যেই ওরা যেভাবে দিছে Y X Y Z equal one, এটাও সেম, যদি আপনি এটুক বোঝেন তাহলে ওইভাবে মানটা জাস্ট বসায় এভাবেই করবেন। আচ্ছা, একজন চা ব্যবসায়ী এক বাক্স এক বাক্স চা পাতা কেজি প্রতি আশি টাকা হিসেবে ক্রয় করে। একজন চা ব্যবসায়ী এক বাক্স চা এক বাক্স চা পাতা কেজি প্রতি আশি টাকা হিসেবে ক্রয় করে। সব চা পাতা কেজি প্রতি পঁচাত্তর টাকা দরে বিক্রয় করায় পাঁচশো টাকার তার ক্ষতি হয়। সম্পূর্ণ গাধা ব্যক্তি সে, না ব্যবসায়ী, চা ব্যবসায়ী, এটা কি গাধা। আশি টাকায় কিনে সে কি করছে, পঁচাত্তর টাকা কেজি বিক্রি করছে, তার পাঁচশো টাকা ক্ষতি হইলো। তিনি কত কেজি চা পাতা কিনছিল এটা বের করতে হবে। কেজি প্রতি চা পাতার ক্রয় মূল্য এখানে আশি টাকা, বিক্রয় মূল্য কত পঁচাত্তর টাকা। তাহলে এক কেজি চা পাতায় তার ক্ষতি হয়েছে কয় টাকা, আশি থেকে পঁচাত্তর বাদ দিলে পাঁচ টাকা। পাঁচ টাকায় তার ক্ষতি হয় এক কেজিতে এক টাকা ক্ষতি হয় এক বাই পাঁচ, আর পাঁচশো টাকা তার ক্ষতি হয় এক ইন্টু পাঁচশো বাই পাঁচ। এটা ক্যালকুলেশন করবেন, পাঁচ দিয়ে পাঁচশোরে ভাগ করলে একশো, পাঁচ একশো পাঁচশো, তাহলে একশো কেজিতে তার একশো কেজি কি হয়েছে ক্ষতি। তিনি কত কেজি চা পাতা ক্রয় করছিলেন? সে একশো কেজি চা পাতা ক্রয় করছে। এটাও আমার সাজেশন থেকে আলহামদুলিল্লাহ কমন ছিল ম্যাথ। এরপরে সাধারণ জ্ঞানের যে প্রশ্ন ছিল, নিম্নবর্ণিত প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। বর্তমান অন্তর্বর্তী সরকার কত তারিখে শপথ গ্রহণ করে? একেবারে হুবহু কমন ছিল এটা, আট আগস্ট দুই হাজার চব্বিশ। থ্রি জিরো তত্ত্ব বলতে কি বোঝায়? থ্রি জিরো তত্ত্ব হলো দারিদ্র, বেকারত্ব আর কার্বন নিঃসরণ শূন্যে নামিয়ে আনা। এটা ডক্টর ইউনূসের থ্রি জিরো তত্ত্ব, এটা বিশ্বব্যাপী একটা আলোচিত তত্ত্ব। বাংলাদেশের জাতীয় জরুরি সেবা নম্বর কত? একদম ইজি কোশ্চেন ছিল, নাইন নাইন নাইন। এইটার উত্তর যে দিতে পারে না, আমি মনে করি তার পরীক্ষা দেওয়ার কোনো যোগ্যতাই নেই। পূর্ণরূপ লিখুন। একনেকের পূর্ণরূপ কি? Executive Committee of National of the National Economic Council. অত্যন্ত গুরুত্বপূর্ণ, মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এই পূর্ণরূপটাও সরাসরি কমন ছিল। বেপজা, এটাও কমন ছিল। বাংলাদেশে এক্সপোর্ট প্রসেসিং জোন এরি অথরিটি। ইউনেস্কোর সদর দপ্তর কোথায়? সদর দপ্তর প্যারিস বা ফ্রান্সে। সেভেন সিস্টার্স রাজ্য কোন দেশে অবস্থিত? এটা ভারতে অবস্থিত। বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীনতম নিদর্শন চর্যাপদ, এটাও কমন। বাংলাদেশের কোন এলাকাকে মেরিন প্রোটেক্টেড এরিয়া হিসেবে ঘোষণা করা হয়? সেন্ট মার্টিন এবং এর আশেপাশে আশেপাশে যে এলাকাগুলো আছে এটাকে মেরিন প্রোটেক্টেড এরিয়া হিসেবে ঘোষণা করা হয়েছে। বাংলাদেশের প্রথম সার্চ ইঞ্জিনের নাম কি? পিপিলিকা। যদিও এটা কেউ ব্যবহার করে কিনা আমি ব্যবহার করতে কাউকে দেখি নাই, তবে এটা বাংলাদেশের প্রথম সার্চ ইঞ্জিন, গুগলের মতো আর কি। জুলাই গণ অভ্যুত্থান সম্পর্কে একটা অনুচ্ছেদ লিখতে হবে, এটাও আমার সাজেশনের মধ্যে থেকে সরাসরি কমন আসছে এবং এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা প্যারাগ্রাফ। ওকে, এই ছিল জুলাই গণ অভ্যুত্থানের সাজেশনটা। তো ওভারঅলি এটা ছিল এই যে চা বোর্ডের প্রশ্নের সমাধান। যারা বিভিন্ন মন্ত্রণালয় ষোলো থেকে বিশ গ্রেডের প্রস্তুতি নিতে যাচ্ছেন, একটা ভালো সাজেশন খুঁজতেছেন, তাদের জন্য আমি আমার এই সাজেশনটা প্রেফার করি। টার্গেট সাজেশন, এটা হোয়াটসঅ্যাপে নিতে পারেন পিডিএফ আকারে অথবা হোম ডেলিভারি নিতে পারবেন, যার যেভাবে প্রয়োজন নিয়ে নিতে পারবেন। এটা কমপ্লিট করলে আপনি সেভেন্টি থেকে নাইনটি পার্সেন্ট আজকের পরীক্ষার মতো এরকম কমন পাবেন। হোয়াটসঅ্যাপে এই নাম্বারে যোগাযোগ করবেন, আমার একজন প্রতিনিধি আপনার সাথে সাজেশনের বিষয়ে কথা বলবে। আল্লাহ হাফেজ। আর যারা নতুন দেখতেছেন এই সলিউশন ক্লাস, তারা এক চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখুন।